আমি মোসাম্মদ ফাতেমা পারভিন, সহকারী শিক্ষিকা, innovative school and college. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো। অনেক দিন থেকে আমরা পড়াশোনা করি না, না করোনা ভাইরাসের জন্য আমরা সবাই ঘরে আছি, কিন্তু শুধু ঘরে থাকলে হবে, আমাদের তো একটু পড়াশোনা করতে হবে। তাই শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের প্লে ক্লাসের জন্য আমি বাংলা সাবজেক্ট নিয়ে এসেছি। আমরা আগে সবাই আগে আমরা কি স্বরবর্ণ শিখেছি, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে তোমরা জোরে জোরে পড়বা এবং মনোযোগ দিয়ে দেখবা, তাহলে দেখবা যে খুব তাড়াতাড়ি তোমরা এটা মুখস্থ করে ফেলছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। আজকে আমরা পড়বো ব্যঞ্জন আজকে আমরা পড়বো ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ শুরুতে কি আছে? ক। ব্যঞ্জন বর্ণ ক। ক থেকে এটা কিসের ছবি আছে দেখো তো? এটা একটা কলার ছবি আছে, তাই না? আমরা সবাই কলা খেতে ভালোবাসি। কলা কি অনেক সুস্বাদু একটা ফল। কতে তাহলে কি হবে? কতে হবে কলা। তাহলে ক, কতে কলা। তারপর এখানে কি কি কয়ের পর কি হয় বলো তো? কয়ের পর খ হয়। খতে কি হয়? খাট। খাট তো তোমরা সবাই দেখেছো, আমরা খাটে ঘুমাই না, আমাদের প্রত্যেকের বাসায় খাট আছে না, সেই খাট। তাহলে খতে কি হবে? খাট। কতে কলা, খতে খাট। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমার সঙ্গে আরেকবার পরে এটা কি বর্ণ বলো তো? ক। এটা খ। কতে কি হবে? কলা, খতে খাট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এই দুটো শিখলাম, পরবর্তী ক্লাসে আরো শিখবো। ধন্যবাদ সকলকে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ইংলিশ শিখবো।
মা জানি Message to display bar, message to
আজকে আমরা ইংলিশের লেটার শিখবো। letter আজকে আমরা শিখবো জে আর কে। আমরা দুইটা লেটার আজকে শিখবো। জে ফর কি আছে দেখো তো? J for jug. Jug মানে জগ, যে জগে কি আমরা পানি খাই। তোমরা নিশ্চয় জগ দেখেছো, তোমাদের বাসায় জগ আছে, যে জগে পানি রেখে তোমরা খাও সেই জগ এটা। J for jug. R K for kite. Kite মানে কি বলো তো? কাইট মানে ঘুড়ি। আমরা যে আকাশে ঘুড়ি উড়াই সেই ঘুড়ি। তোমরা নিশ্চয় বাসায় ঘুড়ি উড়াইছো, ঘুড়ি উড়াইতে তোমাদের অনেক ভালো লাগে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, K for kite, J for jug, K for kite. তাহলে আমরা আজকে দুটো লেটার শিখলাম। কি শিখলাম? J K. J for jug, K for kite. শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে শিখেছিলাম কত? এক থেকে দশ, তাই না? আজকে আমরা শিখব পরের দুটো সংখ্যা। তাহলে আমরা এর আগে শিখেছি এক থেকে দশ, এখন শিখবো কি এক দশ এক এগারো, এক দশ এক কত হয়? এক দশ এক এগারো, এক দশ দুই বারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমার সঙ্গে সঙ্গে তোমরা বলো, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ এক এগারো, এক দশ দুই বারো। তোমরা অবশ্যই আমার সঙ্গে সঙ্গে আবারও বলবা, এক দশ এক এগারো, এক দশ দুই বারো। শিক্ষার্থী বন্ধুরা, আমি যে পড়াগুলো পড়ালাম এতক্ষণ, তোমরা অবশ্যই বাসায় এগুলো ভালো করে পড়বা এবং লিখবা। সামনের ক্লাসে আমি তোমাদের আরো নতুন পড়া নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।